राधे राधे।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি সেখানে আমার সত্যি বিশেষ কিচ্ছু বলার নেই। যেটুকু বলার আছে সেটুকু প্রথমেই বলে দিই। দেখতেই পাচ্ছেন আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি সেখানে ফুল দিয়ে নানান রকমের ডিজাইন করে সাজানো হয়েছে। এই মুহূর্তটা অনেকেরই জানা, আবার কয়েকজনের হয়তো অজানাও হতে পারে, তাই জন্য বলে দিই, বৃন্দাবন ভ্রমণ কোথাও গিয়ে হয়তো সম্পূর্ণ হয় না যদি প্রেমানন্দ মহারাজজি দর্শন না হয়। সেই মতোই আমরা চলে গেছিলাম রাত্রিবেলা প্রেমানন্দ মহারাজজির দর্শন করতে। উনি প্রতিদিন রাত্রিবেলা 2টো নাগাদ বেরোন এবং এই রাস্তা ধরে, একটা নির্দিষ্ট রাস্তা ধরে হেঁটে যান। সেখানে রাস্তার ধারে জায়গা পাওয়াটাও খুব মুশকিল। আমরা প্রায় 1 ঘন্টা আগে চলে এসেছিলাম, তারপরও আমরা অনেকটা দূর হেঁটে গিয়ে এক পাশে একটু জায়গা পেয়ে দাঁড়িয়েছিলাম। তো চলুন দাঁড়িয়ে পড়ি, তারপর বাকিটা আপনাদের দেখাচ্ছি। এখন দেখে মনে হচ্ছে যে প্রচণ্ড শীতের সময় গিয়েছিলাম কি না, কারণ সবাই চাদর ঢাকা দিয়ে রয়েছে, তখন কিন্তু প্রচণ্ড শীত ছিল না। আমরা গেছিলাম মার্চ মাসে, কিন্তু ওখানে সেই সময়টা সত্যি একটু ঠান্ডা পড়েছিল। আবার রাত্রিবেলা বলে কথা, তাই একটু ঠান্ডা তো লাগছিল বটেই। তবে এত সুন্দর পরিবেশ, মানে রাত্রিবেলা মনে হচ্ছে না যে ওটা রাত। এত ভক্ত ওনার, আর এত সুন্দর একটা পরিবেশের সৃষ্টি হয়েছে। চারদিকে গান হচ্ছে, বাজনা বাজছে, এরকম ফুল দিয়ে সাজানো হচ্ছে। আমরা মথুরায় ছিলাম। মথুরা থেকে রাত্রিবেলা একটা অটো রিজার্ভ করে আমরা চলে এসেছিলাম বৃন্দাবনে এনার দর্শনে। তো সেই অটো ড্রাইভার দাদাটা আমাদের বলেছিলেন, এনার দর্শন পাওয়া ভাগ্যের ব্যাপার, আপনাদের কপাল ভালো যে আপনারা দর্শন করতে পারছেন। কারণ কিছুদিন পর উনি যখন আর থাকবেন না, তখন ওনার নামে মন্দির হবে, উনি ভগবান হিসাবে পূজিত হবেন। তখন আপনারা বুঝবেন যে আপনারা ভগবানের দর্শন পেয়েছিলেন। সত্যি ভীষণ দামি একটা মুহূর্ত। এত ভালো লাগছিল যেন মনে হবে আপনি একটা অন্য জগতে চলে গেছেন। আমাদের তো তাই মনে হচ্ছিল। বৃন্দাবনে প্রেমানন্দ মহারাজজির কথা যদিও সবারই জানা, তাই আমার আর বিশেষ করে কিছু বলার নেই। এবার আপনারা পুরোটা নিজের চোখে দেখুন, খুব সুন্দর লাগবে।
आप लोग आगे आते जाएं। राधे राधे। राधे राधे।